আজকের ভিডিওতে আমরা চলে এসেছি লালবাগে নেহারি আর তেহারি খাওয়ার জন্য। ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে যে রেস্টুরেন্টে আসছি সেই রেস্টুরেন্টের নামও নেহারি আর তেহারি। সো তাদের এই নল্লি নেহারিটা আজকে ট্রাই করার জন্য আসছি এবং সাথে তাদের এই ফেমাস তেহারিটা ট্রাই করবো অ্যান্ড আপনাদের জানানোর চেষ্টা করবো যে তাদের তেহারিটা আসলে কেমন এবং নল্লিটা কেমন। তো চলেন আমাদের ভিডিও শুরু করি। কামড় দিই। এই হচ্ছে ঝোল। Assalamualaikum everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বর্তমানে আসি হচ্ছে লালবাগ কেল্লার সামনে। আজকে আসছি হচ্ছে এই যে নেহারি এবং তেহারি, এই যে নেহারি আর তেহারি যে রেস্টুরেন্টটা, এটার মধ্যে আসছি আজকে। এটা আমি রিসেন্টলি কয়েকটা ভিডিও দেখছিলাম, এটা নেহারিটা দেখে আমার খুবই ভালো লাগছে। সো ভাবলাম যে এই তেহারি নেহারির রিভিউটা করা যাক। সো আজকে চলে আসছে এই তেহারি নেহারি লালবাগে। সো চলেন আমাদের ভিডিও শুরু করি, সব কিছু ভিডিও ইন ডিটেলসে দেখতে পারবেন। সো রাইট now আমরা আছি হচ্ছে লালবাগ কেল্লা যেটা বললে একবারে সেটার সামনে, একবার গেটের এখানে। তো এটার বরাবর বিপরীতে হচ্ছে এই রেস্টুরেন্ট nihari r Tehari. সো যাদের লোকেশনটা চিনতে আরও সমস্যা হবে তাদের জন্য গুগল ম্যাপের লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে চেক আউট করতে পারেন। তাদের রেস্টুরেন্টটা খুবই গুছানো এবং বড় সড়ো। নেহারি অ্যান্ড তেহারি আর কি, এটার মধ্যে আমরা চলে আসছি ভিতরে। তাদের ইন্টেরিয়রটা দেখলেন খুবই সুন্দর। এদিকে আসো, আমরা তাদের খাবারের মধ্যে অর্ডার দিয়েছি দুইটা জিনিস। তাদের বিফ তেহারি যেটা আছে হাফ, এটা অর্ডার দিয়েছি, এটার দাম 180। তাদের স্পেশাল নেহারি আছে একটা 310 টাকা। সো এই দুইটা অর্ডার দিয়েছি অ্যান্ড নলির সাথে খাওয়ার জন্য প্লেন নান 40 টাকা। সো তাদের নেহারিটার খুব সুনাম শুনছি আমি, বাট নিজে টেস্ট না করলে কিছুই বোঝা যায় না। দেখি আসুক, ট্রাই করে দেন আপনাদের জানাবো যে নেহারিটা আসলে কেমন। তাদের এখানে এই যে তেহারি দেন নেহারি এগুলো বাদেও এখানে তাদের কাবাবের অনেক মেন আইটেম আছে। এইদিকে দেখতেছেন তান্দুরি কাবাব, কাশ্মীরি কাবাব, অনেক কিছু আছে। সো আমরা দুইজন এর চেয়ে বেশি নিলে বেশি হয়ে যাচ্ছে, এই জন্য হয়তো বেশি কিছু নিব না। পুরান ঢাকা আসতে গেলে পুরা লিটারেলি যুদ্ধ করে আসতে হয়। মাত্র আসছি আমরা, বের হইছি প্রায় বিকেলের দিকে, এত পরিমাণ জ্যাম রাস্তায়। তো এই হচ্ছে 180 টাকা তেহারি। এখান থেকে প্রায় মাহিম প্রায় মানে ভালোটাই খাইছে। এখানে একজ্যাক্টটা নাই, কম আছে। এখানে মাহিম অলরেডি খাইছে আর কি, হ্যাঁ 2-3 চামচের মতো খাইছে আর কি। এখানে মাংসের পিস আছে। এই হচ্ছে তাদের তেহারিটা আর কি, মোটামুটি পরিমাণ 180 টাকা আর কি। তো চলেন আমি একটু রাইসটা খাই এখান থেকে। এই যে রাইস, বিসমিল্লাহ। তেহারিটা খুবই ফ্লেভারফুল। লেবু দিলাম, হ্যাঁ লেবু দিয়ে মাংস দিয়ে দেন আমি কাঁচামরিচ দিয়ে খাবো।
তেহারিটা অসাধারণ, খুবই ভালো লাগছে আমার। আমি সরিষার তেলের তেহারি তেমন পছন্দ করি না, এটা হচ্ছে নর্মাল তেল দিয়ে কুক করা। তেহারিটা খুবই ফ্লেভারফুল। অনেক সময় আছে না যে আপনার পৌরুষে ওই টাইপের ফ্লেভার আছে, খুব সুন্দর একটা ফ্লেভার, পোলো চাল ফ্লেভার, সব কিছু মিক্স, খুব সুন্দর একটা ফ্লেভার, অসাধারণ। তেহারির রেটিং আমি 10-এ 9 দিব, এটা এত ভালো লাগছে আমার কাছে, খুবই মজা। 180 টাকা, ফুলও আছে হাফও আছে, বাট তার কোয়ান্টিটিটা আরেকটু বাড়াইতে পারে। তাদের তেহারি টেস্ট খুবই মজা। এই হচ্ছে তাদের নেহারি, স্পেশাল নেহারি যেটা, এটার মধ্যে এই সাইজের একটা নেহারি থাকবে। কাছে আসো, এদিকে তারা বললো যে করলের গোশ দিবে। হ্যাঁ, এটার দাম হচ্ছে 310 টাকা, 310 টাকা এই সাইজের একটা নেহারি আর কি। সাইজটা একটু ছোটো মনে হয়েছে, বাট এজ ইউজুয়াল এই টাইপের সাইজই দিয়ে থাকে সব জায়গায় আর কি। তো চলেন আমি ফার্স্টে হচ্ছে গ্রেভিটা খাবো। নেহারির মধ্যে আমার কাছে মনে হয় যেটা গ্রেভিটা অনেক ইম্পর্টেন্ট, মোটামুটি ঘন। তাদের গ্রেভিটা পাতলাও না ঘন না, এবং খুব সুন্দর একটা টেক্সচার আছে। এই যে লেবু দিলাম, চলেন বাটার নান। হ্যাঁ, বাটার নান 60 টাকা, এটা বলা হয়েছে অলরেডি। চলেন, ঝোলটা আমার ভালো লাগছে, একটু খাই আমি। হ্যাঁ আচ্ছা, এই যে বাটার নান থেকে I think normal naan, regular naan হলে বেশি বেটার হইতো। কাছে আসো, ঝোলটা খুবই মজা। এদিকে কারেলির গোস্ত আছে, চলেন গোস্ত দিয়ে একটা বাইট হোক, সাথে কাঁচামরিচ। নেহারিটা ওভার কুক না, ওভার স্পাইসেস না, জালটা ব্যালেন্স, তেলও আমার কাছে ব্যালেন্স লাগতেছে। এই যে কাছে আসে মাইম রগ জোস। এই হচ্ছে নেহারি, নেহারির রগ। চলেন একটা কামড় দিই।
নেহারি কিন্তু খুব সফট। এই যেমন চলেন রক দিয়ে একটা বাইট হোক, দেখি কি অবস্থা, কতটুক ছিঁড়ে আসে। তো এই হচ্ছে রগ, এই হচ্ছে ঝোল। সত্যি বলতে নেহারিটা আমার কাছে ভালো লাগছে। তার সাথে গোশত দেয়, এই যে গোশত। আচ্ছা, আমি ধরেন যে যদি নেহারিটার রেটিং দিতে যাই তাহলে এটা 10-এর মধ্যে পাবে 7.5। নেহারিটা খুবই ভালো লাগছে আমার কাছে। এই যে রগ আইটেম নিছি তাদের গ্রিল চিকেন, গ্রিল 130, সাথে হচ্ছে রায়তা চাটনি দিছে। চলেন নান দিয়ে ট্রাই করে কি অবস্থা। এই যে তাদের গ্রিল চিকেন, তাদের গ্রিল অ্যাজ ইউজুয়াল যেরকম। তো এখন হচ্ছে এটা আমরা জাগতে দিব, ভিতরে তো তেমন কিছু দেখতেছি না, ছোট সাইজের নেহারি, তেমন কিছু থাকারও কথা না। এটা পরে খাবো, এটা দিয়ে একটা বাইট দিব। নেহারিটা তো অনেকদিন পরে এরকম হয়েছে যে একটা রেস্টুরেন্টে গেছি, সবগুলা খাবার ভালো লাগছে, গ্রিল বলেন নেহারি বলেন।
তো এভরিওয়ান, আমাদের নেহারি খাওয়া শেষ। নেহারি এন্ড তেহারিতে তেহারিটাও সেরা হয়েছে, নেহারিটা সেরাই হয়েছে, ভালো। নেহারিটা আরেকটু ইমপ্রুভ দরকার। গ্রিলটাও ভালো হয়েছে। গ্রিলটার কথা না বলি, যেটার জন্য আসছি স্পেশাল সেটার কথা বলি। তাদের নেহারিটা খুবই মজা, বাট তেহারিটা আমি মাস্ট রিকমেন্ড করবো, যদি এদিকে আসেন তেহারিটা খাইতে পারেন। তেহারিটা খুবই মজা, খুবই ফ্লেভার, মানে খুবই ভালো লাগছে, মানে টেস্ট বাটের সাথে আপনাদের যাবে এটা আমি শিওর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।